হাই বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে।
দেখো তোমার কাছে নিলে রোদ পড়তো গায়ে।
দেখো এক জায়গায় যাচ্ছি, আমার বৌদির বাপের বাড়ি যাচ্ছি। আজকে ওখানে নেমন্তন্ন, খাওয়া দাওয়া, জোর খাওয়া দাওয়া দিয়ে আজকে সারাদিন যা করবো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তোমরা দেখতে রাখো। এই দেখো আমাদের ছোট্ট একটা অতিথি আছে, ওর মুখ দেখো, ঠিক আছে? আর যে ক্যামেরাম্যান তাকেও দেখাচ্ছি, দেখো। এই দেখো আমাদের মেয়ে। বলো এই দুটোর মধ্যে কোনটা আমার মেয়ে, তোমরা কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর এই বৌদির বাপের বাড়ি যাচ্ছি। এবার বলো। এই দেখো এটা আমার ভাই, এই ভাইয়ের গাড়িতে এসছি, আমার পিসির ছেলে।
হ্যালো, ঠিক আছে, আমার দিদিকে লাইক দিয়ে দেবা, ঠিক আছে বন্ধুরা? ঠিক আছে,
ঠিক আছে ভাই, টাটা,
যাওয়ার সময় কখন যাবা?
সাবধানে যাস। এই দেখো যাচ্ছি বৌদির বাপের বাড়ি। অনেক বিয়ের আগে এসেছিলাম, আর এই বিয়ের প্রথম আসছি এখানে। এই দেখো এই বাড়িটা, এটা আমার বৌদির বাপের বাড়ি।
ভিডিওটা পুরো দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা।
ও বৌদি এইটা কি দেখেছো? এখানে বেশিরভাগ মানে বাগানটা বেশি, গাছপালা বেশি, কিন্তু ভালো ঠান্ডা হাওয়া দেয়। এই দেখো এটা মানে ভেতরে আসার গেট, বাড়িটা দেখাচ্ছি তোমাদের, দেখো। শুধু এই মাইমাদের বাড়িটা, মানে এখান থেকে দুই একটা পাকা বাড়ি, আর সবই টিনের বাড়ি দেখো। কিন্তু ঘরটা ঠান্ডা আছে, গরমে শান্তি আছে বাবা। চলো দেখাইতাছি। এই দেখো এই একটা রুম, বড় বড় আছে রুমগুলো দেখো। চলো আর একটা রুম দেখাই। এই দেখো এখনো পুজো দেয়, আমার মাইমা এখনো পূজা দেয়। সুন্দর ঘরটা, সত্যি খুব সুন্দর।
চলো আর একটা রুম দেখাই তোমাদের সাথে। এখানে রান্না করো? এখানে রান্না করো?
হ্যাঁ, এখানেই রান্না।
এই দেখো, এইটা আমার বৌদির মা এখানে রান্না করে।
কে?
ভিডিও করছে। এই দেখো এখানে সব রান্না করে। ঘরগুলো ঠান্ডা আছে জানো মাইমা, হেবি সুন্দর ঠান্ডা আছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, ঠান্ডা আছে, পরে গরম হবে, রাত্রে গরম বেশি।
গরম রাতে তো থাকার চান্স নাই, বিকালেই পলাতক। এই দেখো, এইদিকে কে দিল আলোটা? Thank you. এইদিকে দেখো বাথরুম যায়, বাথরুমের রাস্তা এটা। আর এদিকে কি বাইরে লিউ? এ লিউ, এদিকে বাইরে যায়।
এ কিসের চাল আনছে?
এই দেখো এখানেও একটা উনান আছে। এই দেখো এই কড়াই, এই মানে এই উনানটা রান্না করে। আর এই কলটা জল পড়ে, জল পড়ে। এই কলটাও ভালো আছে। আর মোটরও আছে মনে হয় না, মোটরও আছে। দেখো আর কুকুরটা দেখো গরমে কোথায় শুয়েছে দেখো, ওদেরও তো গরম লাগে। বাঁশবাগানটা দেখো, বাঁশবাগান পাশে হেবি সুন্দর ঠান্ডা হাওয়া দেয়। এই জায়গাটায় আজকে ঘুমাবো। চলো আর একটা রুম তোমাদের সাথে দেখাই। উমা, এখান দিয়েও যাওয়া যায়? আমি তো গেট খুঁজতে পাচ্ছি না। এই দেখো একটা রুম, আলোটা জ্বালো না রিয়া এই ঘরে। এই দেখো মানে অনেক কটা রুম, মানুষ হচ্ছে একজন, মানে আছে আরো দুজন, ওরা মানে শ্বশুরবাড়ি বেড়াতে গেছে। ও এখন এই যে ওই কালো জামা পরে এই মেয়েটা, মানে আমি বলবো না তোমাদের কোনটা আমার মেয়ে, তাই এইভাবেই বলছি, সাদা মেয়েটা আর কালো মেয়েটা। না গো বন্ধুরা, তোমরা গেস করো, ঠিক আছে। আর ও এখন ওর আঁকা স্কুলে মানে আঁকা শেখে তো, তা ওই জন্য ওই আঁকা স্যারের বাড়ি দেখতে যাচ্ছে। মাঝে মাঝে আমি ভাষাটা মানে অন্যরকম হয়ে যাচ্ছে, আমি ভদ্র ভাষা তো চট করে পারি না। এই দেখো রাস্তা এখানেও শেষ, তবু বাড়ি পাচ্ছে না। দেখো চারিদিকে বাগান আর বাগান, স্যারের বাড়ি আর পাচ্ছে না। দেখো কি মন খারাপ। আবার স্যারের গাড়ি দেখে আমি বলছি এই দেখো স্যারের গাড়ি, স্যারের গাড়ি দেখেও চেনে না।
মাছ খায় না, পেটি মাছ, ডাল আলু ভাজা আর মাছ।
এই দেখো খেতে চলে এসছি, ডাল, আলু ভাজি, গুঁড়া মাছ। কি
কিন্তু আমার
আইবে ফোন করলি? তাহলে আমি আসবে।
ওরা মাছের ঝাল দিত।
ও
আমাকে তরকারি দাও।
চাচা খাবে আবার? চাচা আমাকে তরকারি দাও।
দে
আমারটা হয়ে গেছে না,
মাম্মি খাওয়া ডাল
ওটাই হয়েছে। চা মামুন থেকে চা।
খারে
দেখো প্যাক।
মনে আগা আগা থালটা আগা মামির দিকে।
ওখানে খেয়ে নিতে হবে।
আর চাই লাগবে।
বাটি খাতে পেটির মতো আছে না?
কি মনে?
পেটির মতো।
ওখানে একটা বাটি, ওখানে একটা বাটি।
মিষ্টি।
বাটি।
ভাত।